আপনার স্ত্রী যখন আপনার কাছ থেকে সময় যত্ন ভালোবাসা কম পাবে তখন দেখবেন চাহিদা বাড়তে গয়না কিংবা যাবতীয় জিনিস কিনতে জীবন যাপন করতে চাইবে আপনার থেকে যখন সময় যত্ন কিংবা ভালোবাসা পাবে না তখন সে অন্য কিছুতে নিজেকে ব্যস্ত রাখতে চাইবে আবার আপনার স্বামী যখন আপনার কাছ থেকে মানসিক এবং শারীরিক সাপোর্ট পাবে না তখন মেজাজ খিটখিটে থাকবে আপনার সাথে অকারণে ঝগড়া করবে সব কাজে ভুল ধরা শুরু করবে স্ত্রী যদি মানসিক কিংবা শারীরিক চাহিদা পূরণ ব্যর্থ হয় তবে সে পুরুষ কখনো সফলতার মুখ দেখতে পারে না সে থাকবে কেবল হতাশ সত্যি বলতে মানুষ পুরুষ মানুষ সব সহ্য করতে পারে শুধু তার শারীরিক কিংবা মানসিক চাহিদা অপূর্ণতা সহ্য করতে পারে না আপনি আপনার স্বামীর সাথে যত শারীরিক দূরত্ব বজায় রাখবেন আপনার দের মাঝে তত দূরত্ব বাড়তে থাকবে জানেন তো মানুষ তার সঙ্গীর অবহেলা পেলে মনে যে তেজ আর রাগ পুষতে থাকে যা এক সময় অনেক বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় সংসারে তৃতীয় পক্ষের আগমন ঘটে সম্পর্ক বিচ্ছেদের রূপ নেয় আর তখন পাশাপাশি এক বিছানায় থেকে শুধু নামে মাত্র সংসারের দায়িত্ব পালন করে মনের দূরত্বটা আজীবন থেকে যায় সংসারে স্বামীর স্বামী থাকতে হয় একে অপরের হিসাবে পরস্পর পরস্পরের দোষ না খুঁজে বরং পরস্পরের যেটা প্রয়োজন তা পরস্পর মিলে মিটিয়ে নিন একজনের মানসিক সাপোর্ট লাগলে তাকে মানসিক সাপোর্ট দিন সময় দিন যত্ন দিন অপর কেউ কাউকে দোষারোপ না করে পরস্পরের মন জুগিয়ে চলার চেষ্টা করুন পৃথিবীর সবকিছুই ক্ষণস্থায়ী সংসারের সংসার জীবনে অশান্তি নিয়ে পৃথিবীর কোনো মানুষই ভালো থাকতে পারে না আজকের জন্য পর্যন্ত ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমার কথায় ভোগান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ধন্যবাদ